পিএসজি পারল, বার্সেলোনা কেন পারল না? এই মরশুমে এই দুটি ক্লাব সেরা ফুটবল খেলেছে, কিন্তু একটা দল চ্যাম্পিয়ন্স লিগ জিতল, ট্রেবল জিতল, আরেকটা দল সেমিফাইনালে আটকে গেল। হতে পারত বার্সেলোনা এই মরশুমে ট্রেবল জিতত। অনেকগুলো কারণ আছে, কিন্তু সবথেকে বড় পয়েন্টগুলো আমি তুলে ধরব। প্রথম point, Luis Enrique. P S G coach Luis Enrique সেই টিমটাকে বানিয়েছে যেটা দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে স্পেনকে বানাতে চেয়েছিল, কিন্তু সেখানে অনেক কম সময় পেয়েছিল। গত মরশুমে লুইস এনরিকে যখন পিএসজিতে যোগ দেয়, অনেকেই ট্রল করেছিল তার পাসিং ফুটবল, পজিশন ফুটবলের জন্য, কিন্তু এক মরশুম পরেই পিএসজিকে তিনি প্রাইম টাইমের বার্সেলোনা, ম্যানচেস্টার সিটি বানিয়েছে। যে পিএসজিকে কেউ গোনায় ধরত না, এখন তারা দেখছে সুন্দর ফুটবল কাকে বলে। আর এটা সম্ভব হয়েছে লুইস এনরিকের জন্য। সবথেকে বড় কথা হলো, লুইস এনরিকে হলো পেপ গুয়ার্দিওলার পর দ্বিতীয় কোচ যে কিনা দুইবার ট্রেবল জিতল, দশ বছর আগে বার্সেলোনার সাথে আর এই মরশুমে পিএসজির সাথে। দ্বিতীয় কারণ হলো, ইন্টার মিলান তাদের সবটুকু সেমিফাইনালে দিয়েছিল, ফাইনাল ম্যাচের জন্য কোনো শক্তি বাকি রেখে দেয়নি। Barcelona versus Inter Milan match ছিল এবছর চ্যাম্পিয়ন্স লিগের সেরা ম্যাচ। সেমিফাইনালের দুই লেগের ম্যাচই দেখার মতো ছিল। সেই দুটি ম্যাচে ইন্টার মিলান নিজেদের সব শক্তি দিয়ে লড়াই করেছিল, কিন্তু তারপর থেকে তারা ইতালি লিগে খারাপ খেলেছে, চ্যাম্পিয়ন্স লিগেও খারাপ খেলল। তাদের সামনেও ট্রেবল জিতার সুযোগ ছিল, কিন্তু মরশুমের শেষ দিকে খারাপ ফর্মের জন্য একটাও ট্রফি জিততে পারেনি। যে ইন্টার মিলানের ডিফেন্স সেরা, গোলকিপার সেরা, তারাই ফাইনালে পাঁচ গোল খেল। এবার বলি তিন নাম্বার কারণ, বার্সেলোনা কেন পারল না। বার্সেলোনার খুব ভালো একটা মরশুম কাটল, ডোমেস্টিক ট্রেবল জিতেছে, চ্যাম্পিয়ন্স লিগেও ভালো খেলে হেরেছে। অনেকের মতে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে রেফারি অনেক বাজে সিদ্ধান্ত দিয়েছিল বার্সেলোনার বিপক্ষে, তাই তারা হেরেছে। হতে পারে এটাও একটা কারণ, কিন্তু আমি বলবো বার্সেলোনা হেরেছে শুধুমাত্র একটা প্লেয়ারের জন্য, আর সে হলো রোনাল্ড আরোহো। বার্সেলোনাকে মাত্র দুই মিনিট অপেক্ষা করতে লাগতো, তাহলেই ফাইনালে চলে যেত, কিন্তু ওই সময় আরোহো খুব বাজে মিস্টেক করে, যার জন্য গোল কনসিড করে। আবার এক্সট্রা টাইমেও মিস্টেক করে সেই আরোহো। তারপর বাকিটা ইতিহাস। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বার্সেলোনা বনাম পিএসজি হলে সেরা একটা ফাইনাল হতো।
সব শেষে বলবো, পিএসজি এই মরশুমে পারফেক্ট ফুটবল খেলেছে, যেটা বার্সেলোনাও খেলতে পারেনি। বার্সেলোনার কোচ হান্সি ফ্লিক বলেছে, এই মরশুমে যত ভুল করেছে সেগুলো আগামী মরশুমে ঠিক করবেন। বার্সেলোনা অনেক গোল করলেও তাদের ডিফেন্স অনেক গোল কনসিডও করেছে, কিন্তু পিএসজি যেমন গোল করেছে তেমনি ভালো ডিফেন্সও করেছে। আবার মিডফিল্ডে ভিটিনা, ফাবিয়ান রুইস, নেভেসরা অপোনেন্টকে ডোমিনেট করেছে প্রতিটা ম্যাচে। তাদের অ্যাটাকে ডেমবেলে, ডুও, কাভারাৎসখেলিয়ারা অনেক গোল করেছে, এমনকি ডিফেন্সে খেলা হাকিমি, মেন্ডেজরাও অনেক গোল অ্যাসিস্ট করেছে। এত কিছুর জন্যই এই মরশুমের সেরা দল পিএসজি।